আমাদেরকে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মা বোনদের উপরে কোরবানি করা ওয়াজিব কিনা। জি, মা বোনদের উপরও কোরবানি করা ওয়াজিব। আমাদের দেশের অনেক মা বোন মনে করেন যে হজ শুধুমাত্র পুরুষদের উপরেই ফরজ হয়, যাকাত শুধুমাত্র পুরুষদের উপরেই ফরজ হয়, কোরবানি শুধুমাত্র পুরুষদের উপরে ওয়াজিব হয়, মা বোনদের উপর হয় না। না, বিষয়টা ভুল মা বোনেরা। পুরুষদের উপরে যেইভাবে হজ জীবনে একবার ফরজ হয়, মা বোনদের উপরও জীবনে একবার হজ ফরজ হয়। তবে পুরুষদের তুলনায় মা বোনদের উপরে হজ ফরজ হওয়ার জন্য কিছু আলাদা শর্ত রয়েছে, কিছু আলাদা কি রয়েছে, শর্ত রয়েছে, কিছু আলাদা তাদের জন্য নিয়ম কানুন রয়েছে। পুরুষদের উপরে যেইভাবে বৎসরে একবার জাকাত ফরজ হয়, মা বোনদের উপরও ঠিক তেমনইভাবে বৎসরে একবার জাকাত ফরজ হয়। পুরুষদের উপরে যেইভাবে বৎসরে একবার কোরবানি করা ওয়াজিব হয়, মা বোনদের উপরও বৎসরে একবার কোরবানি করা ওয়াজিব হয়। যদি কোনো মায়ের নিকটে, কোনো বোনের নিকটে কোরবানি দেওয়ার মতন টাকা পয়সা থাকে, নেশাব অনুযায়ী টাকা পয়সা থাকে, জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত যদি কোনো মায়ের কাছে, কোনো বোনের কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ মূল্য থাকে, টাকা থাকে, অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকার যদি জিনিস, মাল, আসবাব আপনার নিকটে থাকে, যেগুলো আপনার ব্যবহার হয় না অতিরিক্ত, সেই মা বোনের উপর কোরবানি করা ওয়াজিব। সে কোরবানি দিতে হবে, কোরবানি করতে হবে। যেমন আরেকটা সুরত হলো।